আব্বা, আম্মা, ভাবনা।
কি ব্যাপার, তুমি হঠাৎ করে বিদেশ থেকে চলে আসছো?
হ্যাঁ ভাবনা, আমি চলে আসছি।
কিন্তু কিছু না জানে না বললে হুট করে এভাবে চলে আসছো?
আরে তোমাদের সবাইকে সারপ্রাইজ দেবো তাই না বলে চলে আসছি। কেন তুমি খুশি হও নাই?
হ্যাঁ, খুব খুশি হয়েছি তো।
আরে জামাই বাবাজি, তুমি কিছু না জানিয়ে চলে আসলা।
জি আম্মা, চলে আসছি আপনাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য। কিলো আম্মা, এটা কিলো? ভাবনা, ভাবনা।
একটু জোরে জোরে শ্বাস নেন, আর একটু জোরে।
আবার আমি সুস্থই আছি, কি শুরু করছো তোমরা?
হ্যাঁ
দাঁড়ান, কথা বললেন না।
ম্যাডাম, কি হয়েছে?
সুখবর আছে।
সুখবর
হ্যাঁ, আপনার ওয়াইফ প্রেগনেন্ট।
কি? আমার ওয়াইফ প্রেগনেন্ট? আপনি কি শিওর যে আমার স্ত্রী প্রেগনেন্ট?
আরে ভাই, আমি 5 বছর ধরে ডক্টরি করতেছি, আমার অভিজ্ঞতা আছে।
এটা কিভাবে সম্ভব?
এটা আমি কিভাবে বলবো?
কিভাবে বলবেন মানে? আমি 5 বছর পর আজকে প্রবাস থেকে আসলাম, তাহলে আমার স্ত্রী কিভাবে প্রেগনেন্ট হয়? আব্বা, আব্বা, আম্মা, ভাবনা।
কি ব্যাপার, তুমি হঠাৎ করে বিদেশ থেকে চলে আসছো?
হ্যাঁ ভাবনা, আমি চলে আসছি।
কিন্তু কিছু না জানে না বললে হুট করে এভাবে চলে আসছো?
আরে তোমাদের সবাইকে সারপ্রাইজ দেবো তাই না বলে চলে আসছি। কেন তুমি খুশি হও নাই?
হ্যাঁ, খুব খুশি হয়েছি তো।
আরে জামাই বাবাজি, তুমি কিছু না জানিয়ে চলে আসলা।
জি আম্মা, চলে আসছি আপনাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য। কিলো আম্মা, এটা কিলো? ভাবনা, ভাবনা, এই ভাবনা।
জামাই বাবাজি, তুমি হঠাৎ করে আসছে তো, ওই কারণ খুশিতে অজ্ঞান হয়ে গেছে।
হইতে পারে, আমি অনেকদিন পর আসছি তো। আব্বা ডাক্তারের ফোন দেন। ভাবনা অজ্ঞান হয়ে গেছে, ডাক্তারের ফোন দেন। কি ব্যাপার, আপনি তাকে আছেন কেন?
দাঁড়াও, ওই যে জ্ঞান ফিরছে।
ভাবনা?
কি হয়েছে রে মা?
ওই আমার মাথার একটু চক্কর মারছে তো।
বাবাজি তেমন কিছু হয় নাই, অনেকদিন পর তোমার দেখছো না, ওই খুশিতে অজ্ঞান হয়ে গেছে।
না আব্বা, আমার তো সেটা মনে হইতেছে না। আমার মনে হইতেছে আপনারা আমার বউ ঠিক মতো খেয়াল করেন নাই, যত্ন নেন নাই, কেয়ার করেন নাই, এই কারণে আমার বউ অসুস্থ হয়ে গেছে। আপনি ডাক্তারের ফোন দেন।
আমি ঠিক আছি, ডাক্তার কল তো লাগবো না।
আরে কিসের তুমি ঠিক আছো? আমি দেখতেছি তুমি অসুস্থ। আব্বা আপনি এখনো দাঁড়া আছেন কেন? ডাক্তারের ফোন দেন না।
বললাম তো আমি ঠিক আছি, হঠাৎ করে তোমার দেখছি তো এই কারণে মানে মাথাটা চক্কর দিছে। তুমি তো আমার বইলা আসো নাই।
দুলা ভাই, ডাক্তার ডাকা লাগবো না, আপু সুস্থ হয়ে গেছে। আর এর আগেও দুই একবার অজ্ঞান হয়েছিল, বাট আপু সুস্থ আছে।
কি বলো, এর আগে আর 2-3 বার অজ্ঞান হয়েছে। আমার তো মনে হইতেছে বড় কেস। আব্বা আপনি এখনো ডাক্তারে ফোন দিতেছেন না কেন? ডাক্তারে ফোন দেন না।
বললাম না আমি ঠিক আছি, মানে ওই শরীর একটু দুর্বল তো এই কারণে।
আমি বুঝতেছি না, আমার বউটারে আপনার কাছে রাইখে গেলাম, আপনারা কি করছেন? আমার বউটার এই অবস্থা, আপনার কোনো খোঁজ খবরই নেন না। আমার তো একবার বলারও নাই। ডাক্তারে ফোন দেন, তাড়াতাড়ি ডাক্তারে ফোন দেন।
আরে তুমি এত দূর থেকে জার্নি করে আসছো, শুধু শুধু মাথা ঘামায়ও না, এইসব বিষয় না, ছোট বিষয়।
আরে কি বলো ছোট বিষয়? কিসের শুধু শুধু? তুমি অসুস্থ, এটা আমার কাছে শুধু শুধু ছোট বিষয়? আব্বা আপনি এখন দাঁড়িয়ে আছেন কেন? ডাক্তারে ফোন দেন না।
আরে বললাম তো আমি ঠিক আছি,
আচ্ছা বাবাজি দিতাছি।
চুপ করো।
ঠিক আছি আমি। ডাক্তার শুধু শুধু আনতেছো তুমি।
হ্যাঁ ডাক্তার ম্যাডাম, আপনি আমাদের বাসায় একটু আসেন, হ্যাঁ জরুরি।
আব্বা বললাম তো কল দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা আসতেছে।
আরে আমি ঠিক আছি।
কি ব্যাপার আব্বা, ডাক্তার কো?
আরে বাবা যে আইতাছি, আইতে সময় লাগে তো, ফোন তো দিছি, তুমি খামাখা অস্থির হইতাছ।
আবার তুমিও তো পাগল হয়ে গেছো দেখতেছি। বললাম তো আমি ঠিক আছি।
আসসালামু আলাইকুম। রোগী কে?
এই যে আমার স্ত্রী, আসেন।
আচ্ছা, কি হয়েছে?
হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা
ম্যাডাম আমি ঠিক আছি, আমার চেক আপ করা লাগবে না।
দাঁড়ান, আমাকে দেখতে দেন। একটু জোরে জোরে শ্বাস নেন, আর একটু জোরে।
ডাক্তার ম্যাডাম কি দেখলেন, কি বুঝলেন? আমার বউর বড় কোনো সমস্যা না তো?
আরে তেমন সমস্যা নাই, আগে আমার চেক করে দেখতে দেন, তারপর বলতেছি।
আচ্ছা তাড়াতাড়ি করেন না, আবার ব্যথা ট্যাথা দিয়ে না।
এত অস্থির হচ্ছেন কেন?
আল্লাহ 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 সুস্থ করে দাও এটা।
আচ্ছা
আবার আমি সুস্থই আছি, কি শুরু করছো তোমরা?
হ্যাঁ
দাঁড়ান, কথা বললেন না।
ম্যাডাম কি হয়েছে?
সুখবর আছে।
সুখবর
হ্যাঁ, আপনার ওয়াইফ প্রেগনেন্ট।
কি? আমার ওয়াইফ প্রেগনেন্ট? আপনি কি শিওর যে আমার স্ত্রী প্রেগনেন্ট?
আরে ভাই, আমি 5 বছর ধরে ডক্টরি করতেছি, আমার অভিজ্ঞতা আছে।
এটা কিভাবে সম্ভব?
এটা আমি কিভাবে বলবো?
কিভাবে বলবেন মানে? আমি 5 বছর পর আজকে প্রবাস থেকে আসলাম, তাহলে আমার স্ত্রী কিভাবে প্রেগনেন্ট হয়? আব্বা
ঠিক আছে, আমি তাহলে যাই।
কি ব্যাপার, ডাক্তার কি বললো? হ্যাঁ আমি 5 বছর যাবত প্রবাস, তুমি প্রেগনেন্ট হলে কিভাবে? কথা
কিরে কথা বলস না কেন?
কিরে, হ্যাঁ আমার দিকে তাকা। জামাই থাকে প্রবাস, 5টা বছর পর আইছে, তোর পেটে বাচ্চা কোথা থেকে আইলো? কথা বল।
কিরে কথা বলস না কেন? কার পাপ পেটে নিছস?
কিরে, আমি তোর বাপ, তোরে কি কইতেছিস শুনস না? এই পাপ কই থেকে বাঁচাইছিস তুই? রে তোরা বলবি না, বলবি না? যে পর্যন্ত না বলবি তোদের দুই বোনের বাইন্দা পাও থেকে মাথা পর্যন্ত পিটামু।
এই কথা বলস না কেন? কথা বল। এই কথার উত্তর দিস না কেন? উত্তর দে, উত্তর দে।
এই, তোর মায়েরা যদি শিকার না যায় এই বয়সে কিন্তু তোরও বাইন্দা পিটামু, বুঝছস? তুই আমার ভালো করে চিনস। হ্যাঁ, আমার মন ইজ্জত সব দূরে মিশে গেছে গা। হ্যাঁ, এলাকার মানুষ যদি জানে যে আমার মাইয়ার জামাই থাকে প্রবাসে আর আমার মাইয়া এই দেশে প্রেগনেন্ট, হ্যাঁ আমি মুখ দেখাইতে পারো?
নাটক বন্ধ করেন। আপনারা আপনারা কেমন মা বাপ? বিয়ে করে আপনার মায়ের আপনার কাছে রাইখে আমি প্রবাস গেছি, মাসে মাসে লক্ষ লক্ষ টাকা পাঠাইছি, আর আপনার মাইয়ায় দেশে বসে জায়গায় জায়গায় যে নষ্টামি করে, খোঁজ খবর রাখেন না।
বাবা তুমি বিশ্বাস করো, এগুলো আমি কিচ্ছুই জানি না। আর যদি জানতাম ওর মতো মাইয়া আমি কাইটা কাইটা গাঙ্গে বাসায় দিতাম। এই, ওর অবস্থা আমি 12টা বাজামু। তুই যদি বাঁচতে চাস সত্যি কইরা ক, তোর বোন কই যায় কি করে, সত্যি কইরা ক। এই আমার দিকে তাকা।
আব্বা, ওই যে আমাদের মামাতো ভাই আছে না, বাবু ভাইয়া, ওর সাথে আপুর সম্পর্ক, আর হ্যার সাথেই এইখানে সেখানে যায়।
বাহ বাহ কি চমৎকার! আমি থাকি প্রবাস আর আমার স্ত্রী দেশে বৈশা মামাতো ভাইয়ের সাথে সম্পর্ক করে, সেই পাপের ফসল আমার স্ত্রীর পেটে। তোর না আমি ভালোবাসা বিয়ে করছি, তোরে সুখে রাখার জন্য, তোর বাবা মারে সুখে রাখার জন্য আমি প্রবাস গেলাম, আর তুই, হ্যাঁ, ওই মানুষ বলে না চোখের আড়াল তো মনের আড়াল, তুই বাস্তব প্রমাণ, তুই প্রমাণ করে দিলি যে আমি প্রবাস গেলাম অমনি তুই সব কিছু ভুলে গেলি, আমার ভালোবাসা সব কিছু ভুলে গেলি, মামাতো ভাইয়ের সাথে সম্পর্ক করে সেই পাপের ফসল তুই পেটে নিলি। কি করে পারলি কাজটা করতে? হ্যাঁ, আমি তোদের কথা চিন্তা করে প্রবাসে কত কষ্ট করি, মাথার ঘাম পায়ে ফেলা রোজগার করি, আর তুই তুই দেশে বসে অন্য একটা ছেলের সাথে সময় কাটাস। হ্যাঁ, আমারটা খাস, আমারটা পরস, আমারটা খাই, আমারটা পড়াই তোদের সাথে সময় কাটাস। বাহ বাহ কি চমৎকার!
তোর বোন স্বামী রেখা এত কিছু করতেছে, তুই যাই না শুনে আমার কাছে কেন বলস নাই?
আব্বা, আমি তো ওদের সম্পর্কের কথা জানতাম, আর ওরা দুজন দুজনের ভালোবাসতো তাও জানি, কিন্তু এত বড় খারাপ কাজ করে ফেলবো সেটা তো জানিনি।
আব্বা, আপনার মেয়েরে অনেক শখ করে ভালোবাসা বিয়ে করছিলাম, কিন্তু বিনিময়ে আমি কিছুই পাই নাই। আপনার মেয়েরে বিয়ে করে আমি প্রবাস চলে গেছি, কিন্তু স্বামী স্ত্রীর যে মিল মহব্বত ভালোবাসা সংসার কিছুই হয় নাই। যখন দেশে আসলাম দেখি আপনার মেয়ে প্রেগনেন্ট, অন্যজনের বাচ্চা পেটে নিয়ে ঘুরতেছে। ঠিক আছে আব্বা, আমি যেহেতু কিছু পাই নাই, আমার কিছু পাওয়ার দরকারও নাই, আপনি আপনার মেয়েরে রেখে দেন, আমি চলে গেলাম।
দেখো,
আমি জানি আমি যে ভুল করছি ওই ভুলের কোনো ক্ষমা নেই। আসলে তুমি প্রবাসে যাওয়ার পর আমি বেশি আবেগী হয়ে গেছিলাম, তারপর আমার মামতো ভাইয়ের সাথে আমার একটা সম্পর্ক হয়ে যায়, তারপর কিভাবে কি হয়ে গেছে আমি নিজেও বুঝে উঠতে পারিনি। আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, আর আমি তোমার ভালোবাসার মূল্য দিতে পারিনি। আমি অনেক বড় অন্যায় করে ফেলছি, আমার এই অন্যায়ের কোনো ক্ষমা নেই। তারপরও তুমি পারলে আমাকে মাফ করে দিও।
মাপ মাপ করে দিতে বলতেছো? হ্যাঁ, তুমি যদি আমার 100 কোটি টাকা লস করতা, ক্ষতি করতা, আমি তোমার মাফ করে দিতাম, কিচ্ছু বলতাম না। কিন্তু তুমি যেটা করছো বেইমানি করছো, তুমি পাপ কাজ করছো, পাপ। যেখানে তোমার পেটে আমার বাচ্চা থাকার কথা, সেইখানে তুমি অন্যজনের বাচ্চা পেটে নিয়ে ঘুরতেছো। তোমাকে আর কিছু বলার নাই। যাক, এই ব্যাপারটা নিয়ে আমি তোমার সাথে আর কোনো কথা বলতে চাই না। আমি চাইলে অনেক ব্যবস্থা নিতে পারতাম, তোমার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারতাম, কিন্তু আমি নিব না, কারণ আমি তো তোমাকে ভালোবাসতাম। ঠিক আছে, আমি চলে যেতেছি। আর আপনাদেরকে আমি এতদিন খাওয়াইছি পড়াইছি, আপনাদের প্রতি আমার কোনো দাবি নেই, আমি চলে গেলাম।
বাবা, তোমার সাথে কথা বলার মতো ভাষা আমার নাই, নিজেদের লজ্জা লাগতেছে। বাবা, তুমি আমার জন্য অনেক কিছু করছো, আমাদেরকে খাওয়াইছো পড়াইছো, অনেক কিছু করছো, যে ঋণ আমি কোনোদিন শোধ করতে পারব না। তুমি আমার মেয়ের বিয়ে করে কিছুই জীবনে পাও নাই। বাবা, তুমি যদি চাও আমার ছোট মেয়েটাকে তুমি বিয়ে করতে পারো।
আব্বা, আমার এই কলেজাটা আছে না, এক পাশ ফুটো হয়ে গেছে, আর এক পাশটা এখনো ভালো আছে। আমি চাই না আমার এই কলিজার আর একটা পাশ ফুটো হয়ে যাক। আপনার ভালো থাকেন।
মানুষ বলে সুখে থাকলে ভূতে কিলে, ওই অবস্থা তোরও হয়েছে।
যে মেয়ের জন্য বাপ মার মান সম্মান থাকে না, এমন মেয়ের মুখ আমি দেখতে চাই না। এই তোর মেয়েকে বল বাসা থেকে বের হয়ে যেতে।
তোর বাপে কি বলছে শুনছিস? তোর মতো মেয়ে আমাদের প্রয়োজন নেই, তুই এই ঘর থেকে বের হয়ে যা।
এখন আমি কি করুম রে?
আপু, তোমার আমি আগেই বলছিলাম তোমার এই কাজ করাটা একদমই ঠিক হয়নি। তোমার এত সুন্দর স্বামী থাকতে তুমি কেন এই জঘন্য কাজটা করলা?
আমি তো কিছু বুঝে উঠতে পারিনি রে, কেমনে কি হয়ে গেছে গা। কিন্তু আব্বাই আম্মাই তো বলছে এখন আমার বাসা থেকে বের হয়ে যেতে, তাহলে এখন আমি কি করুম, কই যাবো, কার কাছে যাবো? আর আমার অবস্থা তো তুই জানোসই এখন।
দুলা ভাই তো তোমার সাইরা চলে গেছে, আর বাবু ভাই কি তোমার বিয়ে করব? আর মামা মামি তো তোমার মাইনা নিব না মনে হয়।
তাহলে এখন আমি কি করুম?
এত কিছু আমি জানি না, তোমার সাথে বেশি কথা বলতে গেলে আবার আমারও বাসা থেকে বের করে দিব।